হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে কর্ডলেস গ্রাইন্ডিং মেশিন দেখানোর চেষ্টা করবো। 4 ইঞ্চি সাইজ এটা, হ্যাঁ, total ব্র্যান্ডের। এটার মধ্যে হচ্ছে হাই কোয়ালিটি মোটর ইউজ করা হয়েছে, ব্রাসলেস মোটর পাচ্ছেন, যেটা হচ্ছে বর্তমানে সবথেকে লেটেস্ট টেকনোলজি। হ্যাঁ, এটা আপনার total ইনকো এবং হচ্ছে আপনার টোলসন কোম্পানির মধ্যে দেখবেন ইউজ করে, মাকিতা, স্ট্যানলি, বড় বড় ব্র্যান্ডের প্রোডাক্টের মধ্যে ইউজ করা হয়। এটা হচ্ছে মেশিনটি, এটা হচ্ছে লিথিয়াম আয়ন অ্যাঙ্গেল 20 ভোল্টের ব্যাটারি ইউজ করা হয়েছে। এটার মধ্যে একটা ব্যাটারি একটা চার্জার দেওয়া আছে, 4 এম্পিয়ারের ব্যাটারি পাচ্ছেন পাওয়ারফুল। আলাদাভাবে যদি ব্যাটারির প্রয়োজন হয় আলাদা কিনে নিতে পারবেন, সাথে একটা চার্জার একটা 4 এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে। তাছাড়া আপনার হচ্ছে একটা রেঞ্জ পাচ্ছেন, একটা হ্যান্ডেল দেওয়া আছে, আর 10 পিস কিন্তু আপনার কাটিং ডিস্ক দেওয়া আছে, ব্লেড দেওয়া আছে। এটার সাথে বিএল মোটর ইউজ করা হয়েছে, ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। অ্যাক্সেসরি হিসেবে কী কী পাবেন এখানে উল্লেখ করে দেওয়া আছে। এটা সম্পূর্ণ ব্যাটারি চালিত, তারের কোনো ঝামেলা নেই। ক্যারি করার জন্য চমৎকার একটা বিগ কেস দেওয়া আছে। 3 বছর অফিসে সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন। 10 পিস কাটিং ডিস্ক দেওয়া আছে এটার সাথে, একটা রেঞ্জ দেওয়া আছে কাটিং ডিস্ক টাইট করার জন্য। তাছাড়া সেফটি গার্ড দেওয়া আছে, একটা চার্জার পাচ্ছেন, একটা হ্যান্ডেল দেওয়া আছে। এছাড়া কিন্তু আপনারা ম্যানুয়াল গাইড, একটা 4 এম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে, ফাস্ট চার্জার দেওয়া আছে, সব কিছু কিন্তু এটার সাথেই দেওয়া আছে। এ হচ্ছে ব্যাটারি, 4 এম্পিয়ারের পাওয়ারফুল ব্যাটারি দেওয়া আছে। ব্যাটারির মধ্যে ইন্ডিকেটর দেওয়া আছে, চার্জ কতটুকু আছে সেটাও দেখে নিতে পারবেন। এ হচ্ছে মেশিনটা, সব থেকে পাওয়ারফুল ব্রাসলেস মোটর ইউজ করা হয়েছে। ঠিক আছে, সুইচ উপরে দেওয়া আছে, total ব্র্যান্ডিং করা আছে, ব্রাসলেস কিন্তু খোদাভাবে লেখাই আছে। এটা বর্তমান দামটি জানার জন্য আমাদের ওয়েবসাইটে চলে যেতে পারেন nobboi.com। সেখান থেকে বর্তমান দাম, ডিটেলস, ভিডিও ডেমো থেকে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। বুঝতে অসুবিধা হলে আমাদের ইমো নাম্বার অথবা দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে অর্ডার দিতে পারেন আপনারা। এটা স্পিডটা কিন্তু কমাতে পারবেন, বাড়াতে পারবেন, রেগুলেটর অপশনও কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন আরেকটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।